খেলেছি, মনে আছে? আসলে ফুটবল খেলার মতো মজাদার খেলা পৃথিবীর মধ্যে আর নাই। সবচাইতে মজাদার খেলা হলো ফুটবল। ছোটবেলা আমরা দেখতাম এক গ্রামের সাথে আর এক গ্রামের প্রতিযোগিতামূলক ফুটবল খেলা হতো, এক স্কুলের সাথে আর এক স্কুলের খেলা হতো। সবচাইতে মজা ওই দিন বেশি হইতো যেই দিন খেলা হইতো বিয়া আর অবিয়া। এ যারা খেলতে কয় ঠিক মনে পড়ছে?
আরে খেলছে,
এই বিয়া আর অবিয়া আপনাদের মধ্যে খেলবো দুই মিনিটের মধ্যে। বিয়া আর অবিয়া খেলবো, এখানে ফার্স্ট সেকেন্ড হবেন।
এ খেলা হবে।
সেই খেলাটা কেমন হবে?
কার গলা জোরে
ছোটবেলা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা একটা বলের দাম ছিল, নতুন বল। সে তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে নতুন বল কেনার মতো টাকা ছিল না। এক টাকা দুই টাকা করে চাঁদা ধরে বিশ টাকা হয়েছে, নতুন বল কিনতে পারি না। অন্য গ্রাম থেকে একটা পুরাতন বল কিনে নিয়ে আসে, নিয়ে আসার পরে শর্টের চোটে পাঁচ দিনে ফাইটে শেষ। পারছে কিনা? এখন একজন আর একজনের কয় কে সর্বনাশ, কি বল ফাইটে গেছে, এখন কি করবো, টাকাও তো আর নাই, কিনে আনবো। তাহলে এক কাজ কর, বলের মধ্যে খেয়ার দে। দেন নাই?
ঠিক ঠিক ঠিক
খেয়ার গুতায় গুতায় দিয়ে আবার শর্ট, এইদিকে খেয়ার বাড়াইয়া বলের নাড়ি ভুড়ি বের হয়ে যাচ্ছে, তারপরে শর্ট। এরকম খেলছেন কিনা?
খেলছি।
বিয়ার ও বিয়া খেলা যেদিন হইতো মজা সবচেয়ে বেশি হইতো। আপনাদের মধ্যে বিয়ার ও বিয়া খেলবো এই মুহূর্তে, যারা বিজয়ী হবেন তাদের নাম ঘোষণা হবে। বিয়ার ও বিয়া খেলবো কিভাবে? নারায়ে তাকবীরের আওয়াজ দেব প্রথমে ও বিয়াওয়ালারা, কাদের আওয়াজ বেশি হয় তারা বিজয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আওয়াজ দেওয়া যাবে? যদিও মজা করতেছি, নারায়ে তাকবীরের আওয়াজ দিলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? জোরে বলেন, আল্লাহ খুশি হয় না বেজার হয়?
খুশি
নারায়ে তাকবীরের আওয়াজ জোরে দিলে একজনে বেজার হয়, ওর নাম কি?
শয়তান।
আপনাদের এলাকায় আছে? হাই রে গাই বান্ধা এলাকা, গাই যে বান্ধিছে আর ছাড়ে না। হ্যাঁ, আপনাদের এলাকায় শয়তান আছে? নারায়ে তাকবীরের আওয়াজ আসতে হবে না জোরে হবে? প্রথমে আওয়াজ দিবে ওয়াবিওয়ালারা, ওয়াবিওয়ালাদের আওয়াজ একবার হবে, বিয়াওয়ালাদের আওয়াজ আরেকবার হবে। ওয়াবিওয়ালাদের আওয়াজটা আগে দিব। ওয়াবিওয়ালাকে রেডি? কথা কয় না, রেডি? দেবো আওয়াজ এখন? আমি বলবো নারায়ে তাকবীর, তোমরা কি বলবা? আসছে না জোরে?
জোরে
অবিয়ালাদের গলা ক্লিয়ার আছে নাকি চা খাওয়া লাগবে? যাদের গলা ক্লিয়ার নাই আমার সাথে বলো, ক্লিয়ার? এখন দেবো। আমার সময় আছে মাত্র দশ মিনিট, আমি দুই মিনিট সময় এদিক দিচ্ছি। দেবো আওয়াজ এখন? তাকবীর। এটি ফুল পাওয়ার। হ্যাঁ, এ অবিয়ালার আওয়াজ আরো আছে
বাস ফেরে ওঠে।
নাকি আরেকবার দিব? কথা কয় না, দিব আরেকবার। তাকবীর।
দুই একজন বিয়ালা মনে হয় আওয়াজ দিছে, বাড়িতে খবর দিবেন, লক্ষণ কিন্তু ভালো না, সেকেন্ড চান্স নেওয়ার নিয়ত আছে। এবার কি বিয়ালার আওয়াজ দেবেন? দেব? রেডি? তাকবীর। সব বিয়ালা কিন্তু আওয়াজ দেন নাই।
তাও দেয়নি
তবে অবিয়ালাদের আওয়াজ কম হওয়ার কারণ কি জানেন?
খাইনি ওরা।
সংক্ষিপ্ত কথাটুকু বলি, অবিয়ালাদের আওয়াজ কেন কম? প্রত্যেকটা যুবকের পকেটের মধ্যে দেখবেন এত বড় বড় মোবাইল, কথা কান ঠিক কিনা? ক্লাসের মধ্যে যাও মোবাইল, ওই রাস্তার পাশে বসে থাকে তাও মোবাইল, ঘরের মধ্যে বসে মোবাইল, রাতের দশটা নাই, এগারোটা নাই, বারোটা নাই, একটা পর্যন্ত মোবাইল চাপে ল্যাবের ভিতরে কি দেখে আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কিনা? এইদিকে মোবাইল চাপতে চাপতে ব্যাটারির পানি পইরা এসিড সহ শেষ। কথা কন ঠিক কিনা? পরামর্শ আলোচনার মধ্যে থেকে দুই একটা পরামর্শ বাড়িতে নিয়ে যাবেন। আপনি একজন বাবা হিসেবে যদি সন্তানকে স্ক্রিন টাচ মোবাইল কিনে দিয়ে থাকেন, আমি বলি আপনি বাবা হিসেবে সন্তানের জীবন নষ্ট করার জন্য আশি পার্সেন্ট আপনি নিজেই দায়ী, জোরে বলেন ঠিক কিনা? কারণ স্ক্রিন টাচ মোবাইল যে সন্তানের হাতের মধ্যে গেছে, লক্ষ্য করে দেখবেন এই সন্তান আগে ফজরের নামাজ পড়েছে, স্ক্রিন টাচ মোবাইল পাওয়ার পরে এখন আর ফজরের নামাজ তো দূরের কথা, জোহর মাগরিবও কিন্তু পড়ে না, লক্ষ্য করে দেখবেন ঠিক কিনা? নামাজও নাই, পড়ালেখারও কিন্তু খবর নাই। আঙ্গের এক দ্বীপ আপা কইছিল যে মোবাইল ছাড়া লেখাপড়া হবো না, ছাত্রদের হাতে মোবাইল তুলে দিয়েছে, দেওয়ার পরে ওই আপারই খবর নাই এখন। কথা কন ঠিকই না? শয়তান কোথাকার! সন্তানদের হাতে বই দিতে হবে, বই। কারণ ছাত্রদের একমাত্র বন্ধুর নাম হলো বই, জোরে বলেন ঠিক কিনা? মোবাইল পাইলে যুবকেরা রাতের বারোটার পরে একটার পরে ল্যাবের মধ্যে যে কি দেখে ওটা আমরাও কিন্তু কিছুটা হলে বুঝি। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবকদের হাতে কখনো মোবাইল দেওয়া যাবে না। যথাসম্ভব intermediate degree M A pass না করা পর্যন্ত তাদের হাতে মোবাইল দেওয়া যাবে না। আল্লাহ তাআলা হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আলোচনা পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে, চলবে? ওই যে প্রশ্ন বলেছিলাম, আল্লাহর নবী হযরত বেলালকে বললেন আজান দাও, জামাতের সাথে নামাজ আদায় করব। প্রশ্ন নাম্বার এক, আল্লাহর নবী কেন ফজরের সময় তিনি জাগ্রত হতে পারলেন না, ফজর নামাজ কাজা হয়ে গেল? প্রশ্ন আছে কিনা? আমাদের বাংলাদেশের মতো মুসলমান যদি সেখানে থাকতো, তাহলে ওখান থেকে মাইক একটা নিয়ে এলাকার ভিতরে মাইকিং করতে আর বলতো, হাই রে কোন নবীর জন্য যুদ্ধ করি রে, যেই নবী নিজে ফজর নামাজ পড়ে না, এইটা কোন নবী হইল নাকি?
বলতেন কিনা? আমাদের এলাকায় কোনো কারণে যদি ইমাম সাহেব যদি কোনো কারণে ইমাম সাহেব যদি ফজরের নামাজ একদিন আসতে না পারে, ইমাম সাহেব ইমাম বলে সে কি মানুষ না? কোনো কারণে আসতে পারে নাই, বসেন আমি তকবীর দিব, প্রধান অতিথি মঞ্চে আসবে। আচ্ছা বেশি আসুক, আলোচনার মধ্যে ডিস্টার্ব করবেন না। কোনো কারণে ইমাম সাহেব মসজিদে আসতে পারেন নাই, কি সমস্যা মানুষের থাকতে পারে না? মাইক নেবেন না। কোনো কারণে আসতে পারে নাই, সকাল নয়টার সময় ঘুম থেকে উঠে চার তলে গল্প করে আর কয় আঙ্গুর হুজুর মনে হয় নামাজই পড়ে না, এরকম আছে কিনা? হুজুরদের বিরুদ্ধে সমালোচনা করে আছে কিনা এরকম? মাদ্রাসা চালায়, নিজের বাপের জমি বিক্রি করে মাদ্রাসা চালায়, কেউ কেউ সমালোচনা করে কয় অমুকের বেটা মাদ্রাসা চালায় বড় লোক হয়ে গেল। মাদ্রাসা নিজে একটা করে দেখেন, একটা মাদ্রাসা চালানো এত সহজ না, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কিছু সংখ্যক মানুষ আছে এটা সমালোচনা করা পছন্দ করে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহর নবী সেখানে ফজরের নামাজ তিনি পড়তে পারলেন না। আমরা হইলে মানুষের কাছে প্রচার করতাম নবী ফজর নামাজ পড়তে পারেন নাই, অথচ আমার আল্লাহ তাআলা সেখানে সাহাবীদেরকে নবীকে সহ ঘুম পাড়িয়ে দিয়েছেন। কারণ হলো কোন কারণে আমরা ফজর নামাজ পড়ার জন্য আমরা মোবাইলে অ্যালার্ম দিয়েছি, বিবি সাহেবকে বলেছি তুমি যদি জাগ্রত আমাকে বলে দিবা, ফজরের আজান শুনে যায়। এরপরেও কি আমাদের হঠাৎ করে এরকম যদি হয়ে যায় যে আজান হয়েছে, মোবাইলের অ্যালার্ম বাজছে, কিন্তু ফজরের নামাজ সময় জাগ্রত হতে পারি নাই, এমনটা কি হতে পারে কিনা? রব্বুল আলামিন নবীজিকে ঘুম পাড়াইয়া কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানদেরকে শিক্ষা দিয়ে দিলেন, যদি কোনোদিন তোমাদের এমন হয়ে যায় ঘুম থেকে জাগ্রত হতে পারো নাই, অসুবিধা নাই, বেলা উঠতে পারে কিন্তু তুমি নামাজ আদায় করে নিবা, তোমার আমল নামার মধ্যে কোনো গুনাহ লেখা হবে না। জোরে বলেন ঠিক কিনা? ঘুম পাড়াই দিছেন কে? নবীরে ঘুমাই দিছেন কে? নবী নিজে ঘুমায়, সাহাবীরা ঘুমায়, বেলাল ঘুমায়, কারণ আল্লাহ নিজে তাদেরকে ঘুম পাড়াইয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানদেরকে শিক্ষা দিলেন, তোমাদের ঘুম থেকে উঠতে যদি কোনো কারণে দেরি হয়ে যায় কোনো অসুবিধা নেই, বেলা ওঠার পরেও ফজর নামাজ পড়তে হবে, তবুও নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? তারপরে প্রশ্ন নাম্বার দুই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হলেন কিন্তু নবীকে ডাকলেন না, কারণ কি? হযরত আবু বকর মনে মনে তিনি ইজতিহাদ করেছেন, আল্লাহর নবী যেখানে আছে সেখানে আমার কথা বলার কোনো অধিকার নাই, আমি কথা বলবো না। নবী আমাদের সাথে আছে, কারণ নবীর প্রতি কিন্তু সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়। এই জন্য নবী যেখানে ঘুমায়, নবী যেখানে কথা বলে না, নবীর চোখ যেখানে বন্ধ, আমি আবু বকরের চোখ সেখানে খোলা থাকবে না। এই জন্য আবু বকর যেটা করেছেন এটা সঠিক, জোরে বলেন ঠিক কিনা? হয়তো বলবেন আবু বকর যদি সঠিক করে থাকেন তাহলে ওমর ভুল করেছেন, নাউজুবিল্লাহ বলেন। হযরত ওমর তিনি ভুল করেছেন এমনটা বলা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন, নবী তিনি নবী হতে পারেন, রাসূল হতে পারেন, তিনি নবী হলেও রাসূল হলেও তিনি কিন্তু একজন মানুষ। আমরা যেমন ঘুমাই নবীও তেমন ঘুমায়, আমরা যেমন খাবার খাই নবীও তেমন খাবার খায়, আমরা যেমন বিবাহ শাদী করি নবীও বিবাহ শাদী করে। এই জন্য নবী ঘুমাচ্ছে, আমি যেহেতু আগে জাগ্রত হয়েছি আমি নবীকে জাগাইয়া দিব। আবু বকরের সিদ্ধান্ত সঠিক, ওমরের সিদ্ধান্ত সঠিক, জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা বলে নবীকে মানুষ বললে তারা রাগ করে। ঠিক আছে, আমি নবীকে মানুষ বললাম, আমি ভুল করেছি। আপনাকে যদি প্রশ্ন করি আপনি বলেন নবী মানুষ না ধরে নিলাম, তাহলে কি নবী কি ফেরেশতা নাকি? আপনি বলেন নবী কি ফেরেশতা? না। নবী কি জিন? না। নবী জিনও না, ফেরেশতা না, তাহলে কি মানুষ? এখানে প্রশ্ন হতে পারে নবীও মানুষ, আমরাও মানুষ। হ্যাঁ মানুষ অবশ্যই, কিন্তু গুণগত পার্থক্য আছে, গুণগত পার্থক্য আছে। আমাদের দেশে কিছু সংখ্যক মানুষ নবীরে নবীরে মাটির তৈরি বললে তিনি রেগে যান। আসসালামু আলাইকুম। নবীরে মাটির তৈরি বললে রেগে যায়, নূরের তৈরি বললে বড় খুশি হয়। আপনাদের এলাকায় আছে?
এনিওয়ান এ ওই উড়ো আছিল না
এক দল কয় মাটির তৈরি, আর এক দল কয় নূরের তৈরি, লেগে গেছে মারামারি, আছে কিনা?
জামাত জামাত নুরুন নবী জামাত। আশরাফুল ইসলাম রাজু জামাত।
ও বন্ধুরে, আমি বলতে চাই নূরের তৈরি হইলে দাম বেশি, মাটির তৈরি হইলে দাম কম, এমনটা প্রমাণ করার কোনো সুযোগ নাই। ফেরেশতারা নূরের তৈরি, এই জন্য ফেরেশতাদের দাম বেশি, মানুষের দাম কম, এরকম বলার সুযোগ নাই। একজন মানুষ অন্তরে ভিতরে সম্পদের লোভ আছে, সুন্দর মহিলা দেখলে তাকাইতে মন চায়, ঢোল বাদ্যযন্ত্র বাজাতে ভালো লাগে, গুনাহ করার পরিবেশ থাকার পরেও গুনাহ করে না, এই মানুষটার মর্যাদা আল্লাহর দরবারে ফেরেশতার চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? ও বাংলাদেশের মানুষ, নবী নূরের তৈরি হইলে দাম বেশি, সেটা বলার কোনো সুযোগ নাই। মাটির তৈরি হইলে দাম কম, সেটাও বলার কোনো সুযোগ নাই। তবে আপনারা যারা মাটির তৈরি নূরের তৈরি নিয়ে মারামারি করেন, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, নবীকে মাটির তৈরি বললে আপনার রাগ হয়, নূরের তৈরি বললে আপনারা খুশি হন, কিন্তু কবর, হাসর, মিজান, পুলসিরাত কোন জায়গায় একটা মানুষকে প্রশ্ন করা হবে না তোমার নবী নূরের ছিল নাকি মাটির তৈরি ছিল। যে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হবে না সেই বিষয়টি নিয়ে মারামারি। অথচ কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দা বান্দিকে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের নাম হলো দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়ছনি? সুবহানাল্লাহ বলেন। নামাজের খবর নাই, মাথার মধ্যে সুন্নত নাই, মুখের মধ্যে সুন্নত নাই, গায়ের মধ্যে সুন্নত নাই, পরিবারের মধ্যে ইসলাম নাই, সমাজের মধ্যে ইসলাম নাই, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, নামাজ পড়া নাই, একক তো গাঞ্জা খায় দশক তো, এইরকম মানুষও যদি বলে নবী নূরের তৈরি মাটির তৈরি বললে রাগ হয়, মনে করতে হবে অতি ভক্তি কিন্তু চোরের লক্ষণ। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কথা বলতেছিলাম, ইমানের মাপকাঠি হলো সাহাবী আজমাইন। জোরে বলেন ঠিক কিনা? আমার ইমান, আমার নামাজ যদি সাহাবীদের আমলের সাথে মিলে যায় তাহলে আমার আমল কিয়ামতের ময়দানে আমাকে জান্নাতে নিবে, আর আমল যদি সাহাবীদের আমলের সাথে মিল না হয় তাহলে আমার আমল আমাকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর আগে আমাদের দেশে কিন্তু এত মাদ্রাসা ছিল না। এক সময় একটা মুরগি জবাই করার জন্য মসজিদের হুজুর খোঁজা লাগতো ঘন্টার পর ঘন্টা, খুঁজতে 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 এর মধ্যে আত্মীয় বাড়িতে আসতে চলে গেছে, মুরগি জবাই করা হয় নাই। এখন মুরগি জবাই করার জন্য কিন্তু এত হুজুর খোঁজা লাগে না, প্রতি বাড়ি বাড়ি আল্লাহ তাআলা হাফেজ মাওলানা মুফতি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ধরনের মাদ্রাসাগুলা দেশে যত বেশি থেকে বেশি হবে, ওলামা একরাম তত বেশি হবে, আর কোরআন হাদিসের ইলম আমাদের মধ্যে যত বেশি থেকে বেশি চর্চা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা তত সহজ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসা গ্রামে এক সময় দেখা যাইতো যে ইউনিয়নের মধ্যে দুইটা সাইডে মাদ্রাসা নাই, এখনো প্রতি গ্রামে চারটা পাঁচটা করে মাদ্রাসা, ছাত্রর কিন্তু অভাব নাই। আর বর্তমানে নুরানি মাদ্রাসায় যে পরিমাণ লেখাপড়া হয়, এই লেখাপড়ার কারণে প্রাইমারি স্কুল কিন্তু খালি হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য নুরানি মাদ্রাসা, হেফজখানা মাদ্রাসা যত বেশি হচ্ছে, মাদ্রাসায় ছাত্রের অভাব নাই। প্রাইমারি স্কুলে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন দেয়, কিন্তু স্কুলে ছাত্র নাই, পাঁচশো টাকা এক হাজার টাকা বেতন দিয়ে মাদ্রাসায় লেখাপড়া করে। এই জন্য এই সমস্ত মাদ্রাসা দরকার আছে কিনা? কথা বলেন, দরকার আছে কিনা?
মেহেরবানি করে আপনার গ্রামের যে মাদ্রাসাটা হয়েছে, এই মাদ্রাসা বর্তমানে যা চলতেছে এর চাইতে আরো ভালো চলুক, এটা কি আপনি আমি চাই? কে কে চান দুটি হাত উঁচু করে দেখেন, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। আমি আপনাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, আমার সময় এখনো তিন মিনিট সময় আছে, মাত্র দুই মিনিট সময় আপনাদেরকে অনুরোধ করব, এই মাদ্রাসার পক্ষ থেকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, সারা বছর মাদ্রাসাটা চলবে, সেই মাদ্রাসার সহযোগিতা করতে হলে আপনার একটা ছেলে মেয়ে ভর্তি করা লাগতে পারে, আপনার একটা ছেলেকে জাগির নেওয়া লাগতে পারে, মাদ্রাসার জন্য এক ব্যাগ সিমেন্ট দেওয়া লাগতে পারে, কোনো কিছু না দিতে পারেন, মাঝে মধ্যে মাদ্রাসায় গিয়ে একটু খোঁজ খবর নেবেন, এটাও কিন্তু সহযোগিতা হবে। জোরে বলেন ঠিক কিনা? সহযোগিতা করবেন ইনশাল্লাহ। অনেকে মনে মনে চিন্তা করতেছেন এখন তো হুজুর টাকা চাবো গো, হ্যাঁ? এই মাদ্রাসার সহযোগিতা করার জন্য এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা যদি আপনি দেন, এর জন্য আপনার সংসার কিন্তু অচল হবে না, হবে? আমি মাত্র দুইটি মিনিট সময়ের জন্য আপনাদের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে এই মাদ্রাসার কাজের জন্য একশো ইট, দুইশো ইট, পাঁচশো ইট, এক ব্যাগ সিমেন্ট, এক হাজার টাকা, পাঁচশো টাকা, যে যা পারেন মেহেরবানি করে দুই মিনিটের মধ্যে দিয়ে যাবেন। আল্লাহ তাআলার দরবারে গভীর রজনীতি দোয়া হবে। আমাদের মধ্য থেকে অনেকের বাবা মা কবরে চলে গেছে, গেছেন অনেকের, অনেকে হাজার হাজার টাকার মালিক হয়েছেন, কিন্তু ইচ্ছা করলে বাবার জন্য এক হাজার টাকা দিয়ে একটা লুঙ্গি কিনে দিতে পারেন না, কারণ বাবা দুনিয়াতে নাই। আপনি এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে মাকে দিতে পারবেন, এতটুকু সামর্থ্য আপনার আছে, কিন্তু মা দুনিয়াতে নাই। আছেন এরকম অনেকেই? মেহেরবানি করে নবীর মাদ্রাসার জন্য একটি হাজার টাকা দান করবেন, আর মনে মনে নিয়ত করবেন, রব্বুল আলামিন বাবার জন্য কোনো বাজারও করতে পারি না, ফলও কিনতে পারি না, এই এক হাজার টাকা তোমার নবীর মাদ্রাসায় দান করলাম, মেহেরবানি করে এই টাকা দিয়ে জান্নাতি ফলের ব্যবস্থা করে দিও আমার বাবার জন্য। জোরে বলেন আমিন। আসেন মেহেরবানি করে নবীর মাদ্রাসার জন্য এক ব্যাগ সিমেন্ট, পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো ইট, দুইশো ইট, যে যা পারেন দ্রুত দুই মিনিটের মধ্যে দিয়ে যাবেন। প্রধান বক্তা চলে আসবে, বেশিক্ষণ আপনাদেরকে আর বিরক্ত করবেন, আমার আলোচনা শেষ করেছি। মেহেরবানি করে তারা নবীর মাদ্রাসায় সহযোগিতা করবেন, দ্রুত চলে আসেন। আল্লাহ তাআলা কবুল করে জোরে বলেন আমিন। কি নাম ভাই?
এই প্যান্ডেলের মধ্যে সামনে তাহলে তো হয়ে যায়।
টাকা নেন, কি নাম? মাশাআল্লাহ, আল্লাহর অনেকগুলি বান্দা তেত্রিশশো টাকা দান করেছেন, তিন হাজার তিনশো টাকা আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন।
চাকে ফুলের দিকে আয়েন আয়েন
চৌত্রিশশো টাকা, দুই হাজার টাকা কে দিলেন?
আই রে আই
ফিরোজ ভাই, কত? এক হাজার টাকা, পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন।
কি জানি।
মাদ্রাসা কেশিয়ার দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। এই যে টাকাটা নেন, মুরব্বীর টাকাটা দ্রুত দিবেন, দ্রুত। কি নাম? হাফিজার রহমান, পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে।